নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় পূর্বজন্ম এবং তুলা রাশি, সবচেয়ে ইন্টারেস্টিং রাশি। জন্ম থেকেই শুনে আসছি তুলা রাশি হলো হালকা রাশি। কেন হালকা রাশি? কারণ হলো বায়ুতত্ত্বের চর প্রকৃতির রাশি। এদের মধ্যে রয়েছে আধ্যাত্মিক ক্ষমতা। অনেক সময় বিভিন্ন তন্ত্রবিদ কিংবা বিভিন্ন বিশেষ বিদ্যায় পারদর্শী, বিশেষ করে গুণিন বিদ্যায় পারদর্শী ব্যক্তিবর্গ, যারা বাটি চালান দেন, যারা থালা নিয়ে কাজকর্ম করেন, এই সমস্ত মানুষজন বলে থাকেন যে তুলা রাশির মানুষদের মধ্যে কিন্তু বিশেষ ক্ষমতা রয়েছে। কিন্তু কেন এই ক্ষমতা, কোথা থেকে পেয়েছেন তারা এই ক্ষমতা? এই প্রশ্নের উত্তর কিন্তু পূর্বজন্মের সংকেতের মধ্যে লুকিয়ে থাকে। তার সঙ্গে আরেকটি বিষয় রয়েছে, তুলা বায়ুতত্ত্বের চর প্রকৃতির রাশি। তুলায় রয়েছে রাহুর নক্ষত্র স্বাতী। তুলা রাশির চতুর্থ এবং পঞ্চমপতি গ্রহ, যার প্রভাব তুলার ওপরে সব সময় থাকে, তিনি হচ্ছেন শনিদেব। এই শনিদেবের প্রভাব তুলার ওপরে পড়বার জন্য শনিদেবের অ্যাক্টিভ ইম্প্যাক্ট তুলার ওপরে থাকে। শনিদেব তুলা রাশিতে তুঙ্গক্ষেত্রস্থ হন, এই কারণে এদের কিন্তু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট যেমন থাকে, ঠিক তেমনভাবেই পূর্বজন্মের সঙ্গে সম্পর্কের ধারা সেটাও কিন্তু সংযুক্ত থাকতে দেখতে পাওয়া যায়। তাই তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অন্যদের থেকে অনেক বেশি পাস্ট লাইফের সঙ্গে কানেক্ট করতে পারে। পাস্ট লাইফের ইম্প্যাক্ট এদের জীবনে ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। তুলা রাশি, তুলা লগ্নের মানুষজন এরা একটা বিশেষ ক্ষমতা নিয়েই জন্মান, এটা বলা যেতে পারে। এবার প্রশ্ন হলো, তুলা রাশি বা লগ্নের মানুষরা কিভাবে পূর্বজন্মের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন? জ্যোতিষ এবং পূর্বজন্ম সম্পর্কিত যত বইপত্র রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু তুলা রাশিকে বেশি প্রাধান্য দিয়েছে এবং তুলা অটোমেটিক্যালি তার পাস্ট লাইফের সঙ্গে কমিউনিকেট করতে পারেন। বহু তুলা রাশির মানুষ রয়েছেন, তারা অটোমেটিক্যালি ইঞ্জিনিয়ারিং কাজকর্ম বুঝতে পারেন, তারা টেকনিক্যালি ভীষণ সাউন্ড হয়ে থাকেন, তাদের মধ্যে দ্রুত শিখন ক্ষমতা দেখতে পাওয়া যায় এবং এগুলো কিন্তু তাদের পূর্বজন্মেরই প্রভাব। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে জন্মগতভাবেই কিছু ট্যালেন্ট দেখতে পাওয়া যায় এবং বহু মানুষের মধ্যে এটা দেখতে পাওয়া যায়। এটা কিন্তু তারা অর্জন করেন তাদের পূর্বজন্ম থেকে। কিন্তু পূর্বজন্মের সঙ্গে এই জন্মের সম্পর্ক সেটা কিভাবে স্থাপিত হয়? সেটা স্থাপিত হয় সেই রাহু, শনি, কেতু এদের মাধ্যমে। রাহুর ওপর দৃষ্ট গ্রহরা পূর্বজন্মের কেমন প্রভাব রয়েছে তাদের মধ্যে সেটাকে কিন্তু ইন্ডিকেট করে। মানুষটা কেমন, মানুষটা কিভাবে নিজেকে গ্রুম করছে, মানুষটার পেশা কি হবে, এইটা কিন্তু রাহুর উপর প্রভাব বিস্তারকারী গ্রহরা নিয়ন্ত্রণ করে এবং পূর্বজন্মের প্রভাব কতটা বর্তমান জন্মকে প্রভাবিত করছে সেই সম্পর্কে ধারণা সেটাও কিন্তু আমরা রাহুর মাধ্যমেই প্রাপ্ত হয়ে থাকি। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জন্মকুণ্ডলিতে যদি শনি রাহু কানেক্টেড হয়, তাহলে তাদের আশেপাশে বেশ কিছু অদ্ভুত অতিপ্রাকৃত অস্বাভাবিক ঘটনা ঘটতে দেখতে পাওয়া যায়। তাদের বিশেষ ক্ষমতা থাকে, তারা আত্মার অস্তিত্ব উপলব্ধি করতে পারেন, বহু ক্ষমতা তারা পূর্বজন্ম থেকে অর্জন করেন, বিশেষ বিদ্যায় পারদর্শী হওয়ার প্রবণতা থাকে, তাদের মধ্যে ঈশ্বরের প্রতি একটু অন্যরকম ভক্তি দেখতে পাওয়া যায়। বহু সময় তারা জ্যোতিষশাস্ত্রের প্রতি আকর্ষিত হয়ে থাকেন এবং এটা কিন্তু তাদের পাস্ট লাইফ কর্মারই ইম্প্যাক্ট। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব রাহুগ্রস্ত হয়ে থাকেন, রাহু দৃষ্ট হয়ে থাকেন, তারা কিন্তু তাদের পূর্বজন্মে কোনো নিম্নস্তরীয় কর্ম করেছিলেন এবং সেই নিম্নস্তরীয় কর্ম পরিশ্রম, ডেডিকেশন ইত্যাদির সঙ্গে করবার কারণে তাদের বর্তমান জন্মের কর্মক্ষেত্র অনেকটাই বেটার। শরীর তাদের বেশ কিছুটা খারাপ হয়ে পড়েছে, শারীরিক দিক থেকে তারা বেশ কিছুটা দুর্বল হয়ে পড়েছেন, বেশ কিছু পারিপার্শ্বিক সমস্যা তাদেরকে ধীরে ধীরে গ্রাস করেছে। এই ধরনের সমস্যা কিন্তু আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাই। রাহু এবং শনি এরা যদি পরস্পরের কেন্দ্রস্থানে অবস্থান করে, সেই ক্ষেত্রে জাতক তার পূর্বজন্মের পেশা এই জন্মেও প্রাপ্ত হতে চান। বেশিরভাগ ক্ষেত্রে এরা শিক্ষক বা শিক্ষকতা ওরিয়েন্টেড পেশা খুঁজতে চেষ্টা করেন। আবার যদি রাহু শনি একে অপরের সাপেক্ষে দুস্থানে থাকে, হতেই পারে শনি থেকে রাহু দ্বাদশে আছে, হতেই পারে রাহু থেকে শনি অষ্টমে রয়েছে, যদি এরকম দুস্থান সম্পর্ক তৈরি হয়, সেই ক্ষেত্রে এই ধরনের জাতক বা জাতিকা তাদের পূর্বজন্মের কর্মফলের নেগেটিভ পার্ট সেটা কিন্তু এই জন্মে বহন করেন এবং এদের জীবনে প্রচুর কষ্ট, প্রচুর সমস্যা দেখতে পাওয়া যায় এবং এই সমস্যাগুলির কোনো কারণ তারা বর্তমান জন্মে খুঁজে পান না। অল্প বয়স থেকেই বিভিন্ন ধরনের রোগ, ডিপ্রেশন, মানসিক অস্থিরতা এইগুলো এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং কোনো কারণ ছাড়া তাদের জীবন কিন্তু অস্থির হয়ে ওঠে, বিভিন্নভাবে সমস্যাগ্রস্ত হয়ে ওঠে তাদের জীবন। আবার তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্মকুণ্ডলিতে যদি গুরুচণ্ডাল যোগ থাকে, এদের মধ্যেও একটা অটোমেটিক শেখানোর প্রবণতা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি কিন্তু ধর্মশাস্ত্রে পারদর্শী হয়ে থাকেন এবং অদ্ভুতভাবে এদের মধ্যে কিছু তাত্ত্বিক বা যৌক্তিক আলোচনা করবার ক্ষমতা দেখতে পাওয়া যায়। এই মানুষগুলি এদের পূর্বজন্মে কোনো তার্কিক কিংবা কোনো ধর্মের সঙ্গে সংযুক্ত ব্যক্তি, কোনো প্রবচনকারী ইত্যাদি হয়ে থাকার সম্ভাবনা মারাত্মক লেভেলের বেশি। খেয়াল রাখতে হবে, সাধারণত তুলা রাশি বা লগ্নের মানুষদের যদি ধর্ম ত্রিকোণে রাহু অথবা শনি অবস্থান করে, অর্থাৎ 1, 5, 9, এখানে যদি আমরা রাহু বা শনিকে দেখতে পাই, 1 মানে তুলা রাশি স্বয়ং, 5 মানে কুম্ভ এবং 9 মানে হচ্ছে মিথুন। এই জায়গাগুলোতে যদি আমরা রাহু শনি এদেরকে দেখতে পাই, তাহলে এদের মধ্যে ধর্মতত্ত্ব, ঈশ্বরের প্রতি ভক্তি ইত্যাদি অনেক বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এরা ভীষণভাবে নিজেদের ভাগ্যের প্রতি নির্ভরশীল। আবার এই মানুষগুলির কিন্তু গোপন শত্রুতা এটা দেখতে পাওয়া যায়।
আর পূর্বজন্মের কর্মফলের কারণে এদের জীবনে বারবার ব্যর্থতা দেখতে পাওয়া যায়। বেশ কিছু মানুষ, একটা টাইম আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, 1971 সাল 72 সাল এই সময় যাদের জন্ম, এদের ক্ষেত্রে কিন্তু মিথুনে শনি এবং কুম্ভতে রাহুর অবস্থান ছিল। এই অবস্থায় যাদের তুলা রাশি বা লগ্ন, এদের মধ্যে একটা ধর্মভাব, ভক্তিভাব এটা আমি দেখতে পেয়েছি এবং এরা ডিপেন্ডেন্ট, এরা ঈশ্বরের প্রতি ডিপেন্ডেন্ট, এরা ভীষণ ভক্ত, কিন্তু চরম ভক্তি, চরম পরিশ্রম, চরম শ্রদ্ধা ইত্যাদি সত্ত্বেও আলটিমেটলি এরা কিন্তু নিজের জায়গাটা তৈরি করতে পারেননি। জীবনে প্রায় 55 ইয়ার্স অফ এজ, এখানেও কিন্তু তারা সেই লেভেলটা অ্যাচিভ করতে পারেননি। সেখানেও কিন্তু একটা গ্যাপিং রয়ে গেছে, সেখানে কিন্তু একটা দূরত্ব রয়ে গেছে, একটা অস্থিরতা রয়ে গেছে। আবার তুলা রাশির মানুষ অষ্টমে বৃষ রাশিতে শনি রয়েছে, এরা কিন্তু খুব সহজেই পূর্বজন্মের সঙ্গে একটা কানেক্টিভিটি ক্রিয়েট করতে পারেন। এদের মাথায় কখনো কখনো চরম রাগ দেখতে পাওয়া যায়, কোনো কোনো সময় এদের মানসিকতার মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন দেখতে পাওয়া যায়। এই ব্যাপারগুলো কিন্তু আসে। আর তার সঙ্গে সঙ্গে কিছু বিশেষ ভাবধারা এটা তারা কন্টিনিউ করতে পছন্দ করেন। বেশ কিছু চিন্তা চেতনা এদের মধ্যে দেখতে পাওয়া যায় এবং সেই চিন্তা বা চেতনার সঙ্গে সম্পর্ক স্থাপন করে নিজেদের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা, সেটাও কিন্তু এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই চিন্তা বা চেতনা এটা পূর্বজন্মের সঙ্গে সম্পর্কযুক্ত হয়ে থাকে। কিছু অর্থোডক্স মেন্টালিটি সেটা এদের ক্ষেত্রে আমরা বারবার দেখতে পাই এবং তার কারণে এরা কিন্তু নিজের ব্যক্তিগত ভাবধারা থেকে বেরিয়ে আসতে পারেন না। এই মানুষগুলির পূর্বজন্মে কোনো উচ্চ পর্যায়ের দায়িত্ব প্রাপ্ত হয়েছিলেন এবং সেই দায়িত্ব পালন করবার ক্ষেত্রে কিছু অসৎপন্থা এরা কিন্তু অবলম্বন করেছিলেন এবং তার কারণে বর্তমানে আইদার কিছু শারীরিক সমস্যা অথবা কিছু মানসিক সমস্যা এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষরা পূর্বজন্মের কর্মফল, প্রারব্ধ এগুলো একটু বেশি ভোগ করেন, এটা করতেই হয় এদের ক্ষেত্রে এবং এর প্রভাব এদের বর্তমান জন্মেও পড়ে। সুতরাং বর্তমান জন্ম এবং পূর্বজন্মের মধ্যে সমন্বয় সাধনের জন্য কিছু রিচুয়ালস এটা কিন্তু ফলো করা যেতে পারে। যেমন তুলা রাশি নবমে রাহু ইমিডিয়েট দীক্ষা নিতে হবে, তুলা রাশি ষষ্ঠে রাহু পরিশ্রম সাপেক্ষ কার্য করতে হবে, তুলা রাশি চতুর্থে রাহু বাড়ি থেকে দূরে যাওয়ার চেষ্টা করতে হবে, তুলা রাশি দশমে রাহু একাধিক পেশায় যুক্ত হতে হবে, তুলা রাশি একাদশে রাহু আয়ের একাধিক উৎস এবং দ্রুত আয়ের ব্যবস্থা করতে হবে। সুতরাং বর্তমান জন্ম এবং পূর্বজন্ম এর মধ্যে সমন্বয় সাধনের একটা চেষ্টা জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে করা সম্ভব এবং যদি আপনি এই চেষ্টা করতে চান সেই ক্ষেত্রে প্রয়োজন আপনার কুণ্ডলীর একটা পূর্ণাঙ্গ রিডিং।
জন্মকুণ্ডলী বিচার, প্রতিকার কিংবা জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষের সঙ্গে বিভিন্ন আনুষঙ্গিক বিষয় সম্পর্কে শিক্ষা যদি আপনি গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে সরাসরি ঋষিবাণী পরিবার রয়েছে আপনার সাথে। সমস্যা আসতেই পারে, সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করার চেষ্টা এটা আপনাকে করতে হবে। সমস্যার সমাধান কতটা পসিবল সেটা আপনাকে বুঝতে হবে, সেইটুকু চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। টাকা পাবেন কিন্তু পাচ্ছেন না, টাকা উপার্জনের চেষ্টা আপনি খুঁজতে পারেন। বাধা বিপত্তি সমস্যা অতিক্রম করা সেটা খুব কঠিন কিন্তু নয়। খেয়াল রাখতে হবে এখনও দেরি হয়ে যায়নি। বয়স কয়েকটা সংখ্যা, বয়স বেড়ে গেছে, দিন পাল্টে গেছে, নতুন করে বাঁচার চিন্তা করা যেতে পারে। জীবনে দুঃখ কষ্ট অতিক্রম করে আরেকটু ভালো থাকার চেষ্টা এটা করা যেতে পারে। তাহলে আর দেরি নয়, এবার কিন্তু এগিয়ে যাওয়ার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করা উচিত। আর তাই প্রয়োজন একটা পূর্ণাঙ্গ জ্যোতিষ বিশ্লেষণ। যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমরা রয়েছি দুর্গাপুর, কলকাতা এবং আগরতলায়, এবং এই প্রত্যেকটি জায়গায় জ্যোতিষ কনসালটেন্সির সঙ্গে সঙ্গে নিউমারোলজিক্যাল কনসালটেন্সি, তার সঙ্গে বাস্তু কনসালটেন্সি, এটাও কিন্তু অ্যাভেলেবল। নিজের বাড়ির সম্পূর্ণ বাস্তু সমীক্ষণ করবার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দীপঙ্কর মজুমদার, 14/7/1970, time 10:25 AM, place of birth Ranaghat. আগামী দিন কেমন যাবে? খেয়াল রাখুন দীপঙ্কর বাবু, বর্তমানে আপনার দশা আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু 2026 সালের মে মাস থেকে জীবনে পরিবর্তন আসবে।
পেশাগত ডাইভার্সিফিকেশন এটা আপনার জন্য অবশ্যই উচিত। নিজের প্রফেশনাল ইমপ্রুভমেন্টের জন্য আরেকটু সময় দেওয়া যেতে পারে, নিজের ক্ষেত্রটিকে আরেকটু প্রশস্ত বিস্তৃত করে তোলা অবশ্যই যেতে পারে। আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন এবং ঈশ্বরের প্রতি অকৃত্রিম ভক্তি এটা আপনাকে অবশ্যই রাখতে হবে। ভুগতে চলেছেন দাঁতের সমস্যায়, তার সঙ্গে সঙ্গে মূত্রনালীর সমস্যাও ভোগাতে পারে আপনাকে। জল খাওয়ার মাত্রা বাড়াতে হবে এবং শরীরের দিকে আরেকটু যত্ন এটা অবশ্যই আপনাকে নিতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলগুলিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।